আজকে আমরা জানব একটি অসাধারণ সবজির কথা যাকে বলা হয় ভিটামিনের পাওয়ার হাউস, আর সেটি হলো ব্রোকলি। কেন এটি সুপারফুড, কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে আর কিভাবে খাবেন, সব কিছু নিয়েই বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ব্রোকলি হলো এক ধরনের ক্রুসিফেরাস সবজি যার আত্মীয় ফুলকপি ও বাঁধাকপি। এটি প্রথমে ইতালিতে জনপ্রিয় হয়, তবে এখন এটি সারা বিশ্বে স্বাস্থ্য সচেতন মানুষের ডায়েটে অন্যতম পছন্দের খাবার। আপনি কি জানেন মাত্র 100 গ্রাম ব্রোকলিতে কি পরিমাণ পুষ্টিগুণ রয়েছে? চলুন দেখে নেওয়া যাক। VitaminC রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, VitaminK হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, ফাইবার হজম শক্তি বাড়ায় ও ওজন কমাতে সাহায্য করে, ভিটামিন এ চোখের জন্য উপকারী, ফোলেট গর্ভবতী নারীদের জন্য গুরুত্বপূর্ণ, অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং লো ক্যালোরি ওজন কমানোর জন্য আদর্শ। ব্রোকলিতে প্রচুর VitaminC রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ঠান্ডা সর্দি প্রতিরোধে সহায়ক। ব্রোকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার কোলেস্টেরল কমায় ও হার্টের সমস্যা প্রতিরোধ করে। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, যা ক্ষুধা কমায় ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্রোকলিতে থাকা সালফোরাফেন নামক উপাদান ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে। VitaminC ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী, কারণ এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। অনেকেই ব্রোকলি খেতে পছন্দ করেন না, কিন্তু সঠিকভাবে রান্না করলে এটি দারুণ সুস্বাদু হতে পারে। যেমন এটি সালাদ হিসেবে খেতে পারেন, হালকা সিদ্ধ বা ভাপে রান্না করে খেতে পারেন। এছাড়া ব্রোকলির স্যুপ বানিয়েও খেতে পারেন, যা অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু। আবার শাকসবজি ও ফলের সঙ্গেও ব্রোকলি ব্লেন্ড করে স্মুদি বানিয়ে খেতে পারেন। দেখলেন তো ছোট এই সবজিটিতে কত অসাধারণ উপকারিতা রয়েছে। নিয়মিত ব্রোকলি খেলে শরীর সুস্থ ও চাঙ্গা থাকবে। আপনি কি ব্রোকলি পছন্দ করেন? কেমন ভাবে খেতে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই সব মজার মজার তথ্য পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।